হ্যালো বন্ধুরা, good morning good morning good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে কি সোমবার, তো এখন বাজে সোমবারের সকাল সাড়ে নটা মতো। আমি সকালে একবার উঠে কান্তিবাবুকে চা করে দিয়ে আবার শুয়েছি। আর দাঁড়াও দেখাচ্ছি, মানে একটু যে দেরি করে ঘুম থেকে উঠবো আমার ওঠার উপায় নেই। দাঁড়াও, এই দেখো, দেখেছো, একে খেতে দিতে হবে। এসে ডেকে ডেকে আমার দরজা বন্ধ। সেই আমি যে ঘরে থাকি, বিশ্বাস করবেন, আমার মা আজকে ফোনের লাইনে ছিল, মা দেখেছে, সেই জানালায় গিয়ে আমাকে ডাকছে, ওই বাইরের জানালাটাতে গিয়ে। এই দেখো, ওর জন্য দুধ দিয়েছি। এই দেখো বসে আছি, এখন দুধটা গরম, ঠান্ডা হবে। আর ওর ব্যথাটা দেখাচ্ছি তোমাদের, অনেক শুকিয়ে গেছে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, দেখেছো, এই দেখো, ওই দেখো, দেখেছো, এখন পায়ের মধ্যে তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ বাবা, ওকে ওষুধ লাগিয়ে দিলাম ব্যথাটাতে। তারপরে বাবু নাও, খেয়ে নাও। আর ওষুধ লাগিয়ে দিয়েছি, দেওয়ার পর দুধটা গরম করে দিলাম। ঠান্ডা দুধ আবার খেতে পারে না, তো গরম করে দিলাম। অনেক ব্যথা শুকিয়ে গেছে। আর এই যে আমাকে নে, আমি আছি আছি আছি। ও ভীষণ ভয় পায়, একটা বড় বিড়াল দেখেছে, দেখে ও সেইটার জন্য ভীষণ ভয় পায়। খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর সেই আমার পায়ের গোড়ায় গোড়ায়, খেয়ে নাও, খেয়ে নাও। ও আমাকে বাইরে জানালা দিকে ডাকছিল না বাবা, জানালা, এই তো এই তো আমি আছি আছি, খেয়ে নাও, খেয়ে নাও। গাধা, আমি ধরেছি এরকম দুই পা দিয়ে, নাহলে খাবে না। আর ব্যথাটায় ওষুধ লাগিয়ে দিলাম। আর বাইরের জানালা দিয়ে গিয়ে আমাকে ডাকছে, জানো, মানে এত এদের স্মৃতিশক্তি প্রখর, ভাবতে পারবে না তোমরা। এই বাটিগুলো দেখছো, এগুলো সব ওর বাটি, কিন্তু ওর দুধ খাওয়া, ভাত খাওয়া সব বাটি। স্নান করার সময় আমি সব মেজে রেখে দিই। দেখেছো, একটু দুধ দিয়েছি তাই একটু করে খাবে আর রেখে দেবে। খেয়ে নে। ছাদে ফুল তুলতে, আর কিছু সিঁড়িতে জামা কাপড় মেলা রয়েছে, এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিচে নামাবো। আর হচ্ছে দেখি গাছগুলোর কি অবস্থা, এগুলো শুকিয়ে গেছে, নামাবো নিচে। আর নিচে কিছু কেচে ফেলেছি, চলো দেখাই। উফ, এই ফুলগুলো, এটা টাইম টেবিল ফুলটা আবার ফুটছে, এগুলো আর ফুটবে না, মোটামুটি শেষের দিকে। আর এই দেখো, এই ফুলটা দেখেছো, কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে এই ফুলটা দেখতে। অনেক কুড়ি আছে, এটা এখনো ফুটবে। এটাতেও প্রচুর ফুল দিল, এই গাছটাতে প্রচুর ফুল দিয়েছে। তো এটাও তাই, সকালে কান্তিবাবু এসে জল দিয়ে গেছে। আর এগুলো প্রায় শেষের দিকে। এই দেখো ফুল দিচ্ছে, এই যে এটা হচ্ছে মিনি ডালিয়া, অনেক কুড়ি এসেছে। এই দেখো দেখাই কান্তিবাবু গাছগুলোর। আর এইখানে আমি আবার কটা ইয়ে শাকের ইয়ে দিয়েছি ছিটিয়ে, এই যে শাক হয়েছে। এই দেখো ফুলটা দেখেছো কি সুন্দর, এগুলো মিনি ডালিয়া, খুব ভালো লাগে। এই দেখো এটা হচ্ছে কি তারা গেঁদা মতো খানিকটা, তো তারা গেঁদা।
আর এই যে গাছগুলো পরিষ্কার করা হয়নি, কি করতে যে আসে। এইটা বলেছে নাকি এটা কি তিতো গাছ, এটা খেলে সুগার কমে, কে বুদ্ধি দিয়েছে জানি না, এখানে এনে পুঁতেছে। আর এই যে এখনো গগনভিলাটাতে দুটো একটা ফুল ফুটছে, এই গাছগুলো মরে গেছে, এগুলো তুলে ফেলে দেবো। এই গগনভিলা বলছি। আর এই দেখো এখনো গাঁদা গাছে আমার ফুল দিচ্ছে, দেখেছো? আর আসলাম আমি এখন ফুল তুলতে। আর এই দেখো গগনভিলা গাছটাতে ভরে ভরে কুড়ি এসেছে। এটা ইয়ে করবো, এই যে এটা একটা মানি এই ইনডোর প্ল্যান্ট, এখানে মানে পাতাবাহার ইনডোর প্ল্যান্ট তো না। আর এই যে নয়নতারা গাছটাতেও ফুল দিয়েছে, আর গাঁদা গাছগুলোতে অনেক কুড়ি এসেছে, তো ফুল তুলবো কিছু ফুল। আমি ছাদ থেকে এখন আর ফুল কিনছি না। আর এই গাছটা দেখেছো কি সুন্দর, আর কটা গাছ আনবো। আর এই যে এই গাছগুলো বলছে নাকি সুগারের পক্ষে খাওয়া ভালো, তো তাই আমি হাঁপিয়ে গেছি। আর কিছু নয়নতারা লাগিয়েছি, মানে বারো মাস ফুল ফুটবে। আর নিচে গাছ রাখবো না, কারণ নিচে গাছ রাখলে না সব গাছ আমার চুরি করে নিয়ে চলে যাচ্ছে। আমি কালকে বিকেলে এসে জল দিয়ে গেছি, তোমাদের দেখাইনি, ক্যামেরাটা আনিনি। কটা নয়নতারা লাগিয়েছি ছাদে, যেটা বারো মাস ফুল দেবে। তো এই কটা তুলেছি, এখনও নিচে জবা ফুল তুলবো। আর নিচে আছে জবা, জবা গাছটা আমার নিচে দেখাই ছাদের থেকে। নিচেই কাছাকাছি করে মেলেছি, যে কটা ছিল, বেশি ছিল না। হ্যাঁ থাকো তুমি। আর কটা জবা আছে তুলবো, দুটো একটা সাদা ফুল ফুটেছে, তাহলেই পুজো হয়ে যাবে। আর প্রতিদিন এই কটা করে ফুল আমি তুলে নিয়ে যাই, গাছের ফুল, এতেই আমার পুজো হয়ে যায়। এখন আর মালা কিনছি না, তোলা হয়ে গেছে। আর এখানে জামা কাপড়গুলো তুলে নিই। আর দেখা হয়েছিল হচ্ছে পূর্ণিমাদির হাই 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 সুশীতদার সাথে, তো কথা বলছিলাম ছাদ থেকে, বললো ও ঝুমা, বললাম এই তো দাদা ফুল তুলছি। বাবা বলছে আজ তো সোমবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোথায় গেছিলেন? বললো পুজোর সন্দেশ আনতে। আচ্ছা, তো এগুলো শুকিয়ে গেছে। আর যেটা হয়েছে, চলো, বলে সিঁড়ির ওপর ঠাকুর রাখতে নেই, তো আমি তো ছাদে উঠি, আমার তো সিঁড়ির ইয়েটা ততটা ইয়েও না, তো অনেকেরই দেখেছি সিঁড়ির ওপরে ঠাকুর রেখেছে, কেন রেখেছে জানি না, তো অনেকের বাড়িতেই দেখি রাখা আছে, জানি না কেন রেখেছে। চলো আমি ঝটাপট করে রান্নাগুলো করে নিই, আর আমার ঠাকুরগুলো একটু পরিপাটি করতে হবে, তো সেটা করব। কাল হচ্ছে শিবরাত্রি, পরশু দিন হচ্ছে এই সরি কাল হচ্ছে সংযম, পরশু দিন হচ্ছে শিবরাত্রি। আর শিবরাত্রিটা আসলেই না আমার একটা এক্সাইটমেন্ট কাজ করে, ভীষণ এক্সাইটমেন্ট কাজ করে। হ্যাঁ জানি যে আমি অনেক দিন থেকে শিবরাত্রি করি, আমার খুব ভালো লাগে শিবরাত্রিটা, ভীষণ ভালো লাগে। আর এখানে বসিয়ে দিয়েছিলাম একটু ডাঁটা, আলু, বেগুন, বড়ি, মটরশুঁটি দিয়ে একটু তরকারি, একটু শুকনো মতো করবো আর কি। আর যে লবণ, লবণ আমার শেষ হয়ে গেছে, তো সুন্দর লবণটাই দিলাম। আমি এমনি লবণ আছে, ওটা সিল আজকে খুলবো না, ওটা কালকে সিল খুলবো, কারণ কালকে আমার নিরামিষ, আমি বারবার হাত ধুই, তবুও নিরামিষের জন্য। আর হাঁপিয়ে গেছি বন্ধুরা, কি বলবো। পেঁপে, ডাঁটা, আলু, বেগুন, মটরশুঁটি, কাঁচকলা, টমেটো যা ছিল কেটে দিয়েছি। আর এখানে কয়টা বড়ি ভেজে রেখেছি। বড়িটা আমি, মা বলেছে বেশি ভাজবি না, তাহলে বড়িটা খেতে ভালো লাগে না। হালকা আঁচে দিয়ে তুলে দিয়েছি। আর এবার এটা হয়ে গেছে, এর মধ্যে দেবো আদা আর জিরে, ব্যাস। খুব সুন্দর লাগে, সিম্পল ওয়েতে করলেও ভালো লাগে। তো হাঁপিয়ে যাচ্ছে আমার, মানে আমি দেখেছি, জানি না অন্যদের সন্তানরা কি করে বা কিছু, বলে যে শিবরাত্রি নাকি স্বামীর জন্য করতে হয়। জানি না এটা সঠিক কিনা বা ইয়ে কিনা, যে শিবরাত্রি করলে ভালো হাজব্যান্ড পাওয়া যায়, এটা শোনা কথা। তো আমি ছোট থেকেই নীলের উপোস শিবরাত্রি করেছি, জানি না কান্তিবাবু কতটা শিব ঠাকুরের মতো। তো কান্তিবাবু সব মানে ঠিক আছে, শুধু একটু রাগটা বেশি, ভীষণ রাগী ও, মানে ঠান্ডাতে ঠান্ডা, রেগে গেলে আর সে যেই হোক না কেন তার আর মানে খ্যার নাই, মানে রেগে গেলে তার উদ্ধার করে ছেড়ে দেবে, সে যেই হোক, যে যে পার্সনই হোক না কেন, যত বড় মিনিস্টারই হোক না কেন, রেগে গেলে ওর কাছে কেউ ভীষণ রাগ, খুব রাগ। এমনিতে তো ঠান্ডা মাথার মানুষ, কিন্তু ইদানিং আমি দেখছি ওর রাগটা খুব বেড়েছে। আর ঠিক সেই রকমই রাগ হচ্ছে আমার রাজপুত্রের, আমার ছেলের। আমার ছেলে এমনি ভীষণ ভালো, খুব ভালো, ঠিক আছে, খুবই ভদ্র, খুব ভালো, কিন্তু রেগে গেলে একদম দেখে কে, মানে আমাদের বাড়িতে তিনজন আছি আমরা, তিনজনই এখন হট টেম্পার। তার মধ্যে থেকে আমি একটু চেষ্টা করি ঠান্ডা থাকার, কিন্তু না, আমার ছেলে, তবে হ্যাঁ একদিক দিয়ে ভালো, একটু পুরুষ মানুষের একটু রাগ থাকবে, একটু তেজ থাকবে, তবে তো, নাহলে ওই মেইলি মুখ পুরুষ মানুষ আমার একদম ভালো লাগে না। মেয়েদের মতো হ্যাল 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 করে বেড়াবে, আমার সেসব পুরুষ মানুষ একদম ভালো লাগে না। মানে পুরুষ মানুষ হবে পুরুষ মানুষের মতো, তাই না? যে তারা যে বউয়ের কথায় উঠবে বসবে, এরকম পুরুষ মানুষ আমার একদম দু চক্ষের বিষ। পুরুষ মানুষের একটা, আমার ছিল আমার বাবা, বাপরে বাপ, আমার মাকে, আমার ছোটো মেসোমশাইও তাই, ভীষণ রাগী। তো আমার বাবা একদম চুন থেকে পান খসলে আমার মায়েরা রক্ষা ছিল না। মাকে বাপরে বাপ, মানে বাবা আবার মানুষজনের সামনেও মাকে বলে ফেলতো, মানে এতটাই রাগী যে মেয়ে মানুষের কেন এরকম একটা ব্যাপার। কিন্তু হ্যাঁ, আমি এই, এই ধরনের পুরুষ মানুষ ভালো, মানে আমার ভালো লাগে যে পুরুষ মানুষ হবে পুরুষ মানুষের মতো, তার একটা গাম্ভীর্য থাকবে, তার একটা স্ট্যামিনার থাকবে, তবে তো সে পুরুষ মানুষ।
খানিকটা আমাদের বাড়িতেও ঠিক তাই, কান্তিবাবুর চুন থেকে পান খসলেই রেগে যাবে, সেটা আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই জানে, আমার ছোটদিও জানে, আমার বড়দিও জানে, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই জানে যে পীযূষের খুব রাগ। ভালো তো খুব ভালো, খুব ভালো, আর রেগে যদি যাই একবার মানে তার আর রক্ষা নেই। তো এই হচ্ছে ব্যাপার। চলো, এটা কেন বললাম সেটাও পরে বলবো, যে কেন এই কথাটা বললাম এটাও পরে বলবো। পুরুষ মানুষের রাগ থাকা ভালো আমি মনে করি, তবে মেয়েরা ভয় পায়। হ্যাঁ, আমাদের বাড়িতে কান্তিবাবু যেরকম বলবে ঠিক সেরকমই আমাকে চলতে হয়, আমি সেই রকমভাবেই চলার চেষ্টা করি। কারণ কান্তিবাবুর কথার বাইরে আমারও যাওয়ার সাধ্য নেই, আমার ছেলেরও যাওয়ার সাধ্য নেই। তাই বলে কি আমাদের না খাইয়ে পরিয়ে রাখে? না, কিন্তু উনি বাড়ির কর্তা, ওনার কথাই শেষ, মানে কর্তার ইচ্ছাই কর্ম। আমরা তো পড়েছি কারো কর্তার ইচ্ছাই কর্ম, কর্ম। এমনটা নয় যে উনি যেটা বলবেন ওনার কথাকে টপকে গিয়ে আমরা কোনো সিদ্ধান্ত নেব বা আমি আমার ছেলে কোনো সিদ্ধান্ত নেব, এটা আমার ছেলে কোনোদিনই করেনি। সেই সুশিক্ষাটা আমি আমার ছেলেকে দিয়েছি যে বা এখনও পর্যন্ত ওর বাবার ওপরে কোনো কথাও আমার ছেলে বলে না, কোনো ডিসিশনই নেয় না ওর বাবার ওপরে। পড়াশোনা বলো যাই বলো না কেন, মানে ওর বাবা যেটা বলবে সেটাই ঠিক। হ্যাঁ, তবে কিছু কিছু আমি তো আমার ছেলের বন্ধু, তো আমি আমার ছেলের সাথে সব কথা শেয়ার করি, ও আমার সাথে সব কথা শেয়ার করে। তবে যদি কিছু খেতে ইচ্ছে করে, মা চলো তোমাকে আমি খাইয়ে নিয়ে আসি, এদিক থেকে আমার ছেলের খুব ভালো। আর কোথায় মেলা খেলা যেখানে যা দেখবে, মায়ের জন্য এটা নিয়ে আসি, মায়ের জন্য ওটা নিয়ে আসি। তবে হ্যাঁ, রাগ আছে, ভীষণ রাগ আমার ছেলের, খুব রাগ। যদি কাউকে মনে করে যে এর সাথে আমি মিশবো না, জীবনেও মিশবে না, খানিকটা আমার মতো, যে যদি মনে করে যে এর সাথে আমি মিশবো না, মিশবেই না, ভীষণ রাগ এই দিক থেকে। তো চলো রান্না বসিয়ে দিয়ে এসেছি, ঝটপট করে নিই। ঠাকুরটা এতক্ষণ ধরে পরিষ্কার করলাম, এই কীর্তি সকাল থেকে করছিলাম, আর প্রচণ্ড নোংরা হয়েছিল। আর এই যে এইগুলো বাসনগুলো বেরোলো, গোপুর জামা কাপড় বেরোলো, যা বেরোলো, এগুলো আবার কাচবো, ধোবো, মাজবো, কাচবো, যা করার করবো। তো এতগুলো নোংরা এখান থেকে বেরিয়েছে, সেগুলো আমি বাইরে ফেলেছি। এবার এই কাজ আছে, আর আমার রান্না হয়ে গেছে। এবার ঠাকুরটা পরিষ্কার হলো। বাবা কি নোংরা হয়েছিল, মানে এই দিকে করে দিলাম একবারে, সব লাইনে এক লাইনে ঠাকুরগুলো রেখেছি। যাই হোক চলো,
আজকে ঠাকুরটা সব পরিষ্কার করেছি, ওই দিকগুলো এদিকে করেছিলাম, এদিকগুলো ওদিকে করে সমস্ত ঠাকুর পরিষ্কার করে তারপর পুজো করলাম। পুজো করে এত ঘুম পাচ্ছে, আজকে ভোগে দিয়েছিলাম বাতাসা, কলা, তো কালকে আপেল টাপেলগুলো দেবো। আর গপুকে সুন্দর করে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি গপুকে।
গপু আমার সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। সব ঠাকুরকে আমার আজকে বললাম না, গাছে সকালে দেখালাম গাছ থেকে যে ফুলগুলো তুলেছিলাম সেই ফুল দিয়েই পুজো দিয়েছি। আর এই ঠাকুর একটু নোংরা হলে না আমার ভালো লাগে না, পরিষ্কার করতে মনে হয় সবসময় পরিষ্কার করে ফেলি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন ক্যামেরাটা সেট করতে পারছি না, এদিকে করতে গেলে মাথা কেটে যাচ্ছে ওদিকে। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাড়ে পৌনে সাতটা মতো। আমার সন্ধ্যা টন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চুলটা ভেজা। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে এই ঘরটা পরে ক্লিন করেছি, আমার ঘরটা ক্লিন করেছি, পুরো মানে ডিপ ক্লিন করেছি, মানে পরিষ্কার করেছি। তারপরে ঠাকুর ঘরটা, ঠাকুরগুলো যত সেই ইঁদুরে এটা সেটা নিয়ে গেছিলো ওটা পরিষ্কার করেছি। তো তাই করে রান্না করেছি, করে আমার আর কোমর ছেড়ে দিয়েছে, কারণ পরশুদিন শিবরাত্রি। তো একটু সিংহাসনটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম সম্পূর্ণ পুরোটা এদিক থেকে ওদিকে সরিয়ে নড়িয়ে দিই, কোমরে প্রচণ্ড পেন হচ্ছে। যাই হোক, আমি আমার কিছু বন্ধুদের কিছু ভালোভাবে আজকে কিছু কথা বলতে চাই। হুম, আশা করি বন্ধু, যে বন্ধুদের বলছি সেই বন্ধুরা বুঝতে পারবে। বলি, প্রথমেই বলি, দেখো, কোনো বন্ধুর সাথে কোনো কারোর সাথে কারোর মনোমালিন্য হতেই পারে। হুম, সেটা রেস একদিন থাকলো, দুদিন থাকলো, তিন দিন থাকলো, এমনটা নয় যে সেই গসিপটা কন্টিনিউ চলতে থাকবে। হুম, আমি যেমন আমার মতো করে আমি আছি, আমি এই নিয়ে কারোকে বলা বা কারোর কাছে কান্না করা বা কারোর সাথে কিছু করা আমি করিনি। হ্যাঁ, খারাপ লাগেনি, কষ্ট আমারও হয়েছে যে এই ধরনের এত বড় কথা বলল, কষ্টটা আমারও হয়েছে। হুম, তো যার নিজের জিনিস তার ভালো লাগবে। এর আগেও আমি বলেছিলাম যে আমাকে এই ধরনের কথা বলেছে, সেই ভদ্রমহিলাকে যে আমাকে এই ধরনের কথা বলেছে। তো যার জিনিস, আমার সন্তান আজকে বদমাইশি করছে, সেটা আমার ভালো লাগবে, ঠিক আছে, আদার্স লোকের কিন্তু সেটা ভালো লাগবে না। আর সেটা যখন অপমানজনক কথা হয়, তো আমি আজকে বলতে চাচ্ছি এটাই যে প্লিজ তোমরা এই গসিপটা, সমালোচনাটা করা বন্ধ করো। কন্টিনিউয়াসলি আমি দেখছি, আজকে আমার কিছু কথা কানে এসে আসলো, ভদ্রমহিলা বলেই সম্বোধন করাটা ভালো। এক ভদ্রমহিলা বলছেন, হ্যাঁ আমি কি কিছু বুঝি না, কিছু দেখি না বা কিছু একটা, আমি গত ভিডিওতে যেটা বলেছিলাম সেটাই ওনারা বলছেন। হ্যাঁ, তো ভালো কথা উনি বললেন। ওনার সেই ভদ্রমহিলাকে বলছি, যদি আপনার কোনো কথা জানার থাকে, কোনো কথা বলার থাকে, আমার বাড়ি তো বেশি দূর নয়, আপনি আসুন, এসে আমাকে বলুন যে বিষয়টা কি হয়েছে কি না। আগে থেকে মন্তব্য করবেন না কোনো বিষয়ে, ঠিক আছে? দ্বিতীয় কথা হচ্ছে, সেই ভদ্রমহিলাকে আমি বলছি যে ভদ্রমহিলার এত কষ্ট হচ্ছে, এত কান্নাকাটি করছে, মানে এত আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, সেই ভদ্রমহিলাকে বলছি, বারবার বলছি, আমি এখানে কোনো নাম উল্লেখ করছি না, এটা কিন্তু মাথায় রাখবে।
আমি কোনো নাম উল্লেখ করছি না, অতএব কেউ যেন বলে না যে আমাকে বলেছে, ওকে বলেছে, তাকে বলেছে। এখানে কিন্তু আমি কোনো নাম মেনশন করিনি। আর যাই হোক, সেই ভদ্রমহিলাকে বলছি যে এই সব গসিপ করা প্লিজ বন্ধ করুন। ভদ্রভাবে বলছি, প্লিজ এসব গসিপ করা বন্ধ করুন। দেখুন, আপনি আমাকে নিয়ে গসিপ করছেন, আমাকে নিয়ে সমালোচনা করছেন, আমার নামে দশটা কথা বলছেন, তাতে আমার কিছু এসে যাচ্ছে না, জানেন তো। ওই যে ওপরে একজন বসে আছে, তিনি কিন্তু দেখছেন যে অনিন্দিতা কার সামনে গিয়ে কি বলছে বা কার সামনে গসিপ করছে, কার সামনে কি করছে, আর অমুকজন কার সামনে গিয়ে কি সমালোচনা করছে, কাকে নিয়ে কি মশকরা করছে, হাসাহাসি করছে, সেটা কিন্তু অন্যজনা দেখতে পাচ্ছে। হুম, তো সেই ভদ্রমহিলাকে বললাম, আপনাকে আমি এক সময় খুব ভালোবাসতাম, পুরো অন্য জায়গায় রেখেছিলাম, কিন্তু আপনি এই কদিনে যেরকম ব্যবহার করে দেখিয়ে দিলেন না, কষ্টটা আমারও খুব হয়েছে, অপমানিতটা আমি হয়েছি। কারণ আমার পরিবার থেকে বা আমার মানে আমার পরিবারের যারা সদস্য, আমার সন্তান, আমার ছেলে, কেউ গিয়ে আপনার বাড়িতে অপমান করে আসেনি। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। প্লিজ হাত জোর করে বলছি, এবার এগুলো বন্ধ করুন, প্লিজ এগুলো বন্ধ করুন। আমি ভদ্রভাবে হাত জোর করে আপনাকে বলছি, এগুলো বন্ধ করুন। মনে রাখবেন, আজকে আপনারা যারা হাসাহাসি করছেন, যারা যেভাবেই করছেন না কেন না, ওপরে ভগবান আছে, এইটুকু মনে রাখবেন শুধু। হয়তো আমাকে আর আপনাদের প্রয়োজন হবে না কোনোদিন, ঈশ্বরের কাছে সেটাই যেন চাই যে আমাকে আমাকে আর প্রয়োজন না হোক, আপনাদের জীবনে কোনোদিন যেন প্রয়োজন না হয় আমাকে। তবুও বলছি, প্লিজ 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 এবার এগুলো একটু বন্ধ করুন। অনেক তো হলো কদিন থেকে কাটা ছেঁড়া কাদা ছোড়াছুড়ি অনেক তো হলো, এবার একটু বন্ধ করুন না। আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন না, বা আপনারা ক্লান্ত হয়ে যাচ্ছেন না এগুলো করতে গিয়ে? আমি তো খুব ক্লান্ত ভাই, আমার খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে এই বিষয়টাতে। কিন্তু কষ্ট হলে আমি ওই রকম করে মানে দশজনকে গিয়ে দেখাতে পারছি না আপনার মতো বা আপনাদের মতো। যাই হোক, আমি চাইব যে আপনি এই ধরনের কথা আর বলবেন না, বা আমাকে নিয়ে সমালোচনাটা করা একটু বন্ধ করুন। জোরহাত করছি আপনাদেরকে, আপনারা আমাকে নিয়ে সমালোচনা করাটা একটু বন্ধ করুন, প্লিজ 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 একটু সমালোচনা করাটা বন্ধ করুন।
আজকে কই কেউ বলুক তো যে আমি কারোর সাথে গিয়ে আপনার নামে বা আপনার পরিবারের নামে বা আপনারা যে কজন ইয়ে করছেন আমি কারোর কাছে কি সমালোচনা করেছি কিনা? আমি জানি যে এই এই সমালোচনাগুলো আপনি যাদের কাছে গিয়ে করছেন, যাদেরকে মনে করছেন খুব ভালো, খুব ভালো, আপনার কে এখন হাত বোলাচ্ছে, মলম লাগাচ্ছে, তারাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে। এক সময় তো বন্ধু ছিলেন, তাই বললাম আপনাকে এই কথাটা বললাম যে আপনি যে আমার সমালোচনাটা অন্যজনের কাছে গিয়ে করছেন না, তারাই একদিন আপনাকে নিয়ে হাসাহাসি করবে, বলে রাখলাম আপনাকে। যাই হোক, ভালো থাকুন, ভদ্রভাবে থাকুন, নিজের মতো থাকুন। প্লিজ আমাকে রক্ষা দিন, আমাকে বাদ দিয়ে আপনারা গসিপ করুন, সমালোচনা করুন, যেটুকু করুন আপনারা নিজেরা করুন। জোড়হাত করছি আপনাকে বা আপনাদের টিমকে জোড়হাত করছি, আমাকে নিয়ে সমালোচনা করাটা বন্ধ করুন। আর একটা কথা, হ্যাঁ, আমি এখানে অন ক্যামেরা কথা বলছি, আমি এখানে কোনো কাউকে মেনশন করে বলিনি, আমার যত বন্ধুবান্ধব আছে কাউকে মেনশন করে বলিনি, আমি যাদের বলেছি বা যাকে বলেছি তারা বুঝতে পারছে। আর আমাকে মিমিক্রি করছেন, বাহ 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 বাহ, গুড, খুব ভালো। <laughs> শুনলাম মিমিক্রিটা, বেশ ভালো লেগেছে আমার, গুড, এগিয়ে যান, চলবে। সবার আগে কিন্তু ওখানে আছে একজন, এটা মাথায় রাখবেন। চলুন, ভালো থাকুন আর সৎ কাজে মন দিন, জীবনটা এমনিই কেটে যাবে। সৎ কর্ম করুন, জীবনটা এমনিই কেটে যাবে। যে যে মহিলা বলছে, যে মহিলা, আপনাকে বলছি না ম্যাডাম, আপনাকে বলছি না, যে মহিলা বলছে সেই মহিলাকে সত্যি তারিফ করতে হয় তার। ভালো থাকুন ম্যাডাম, আপনাকে বললাম, আপনি আজকে যাদের কাছে ঘাড়ে মাথা রেখে কাঁদছেন, যাদের কাছে গিয়ে বলছেন, যাদের কাছে ইয়ে করছেন, তারাই আপনার বিরুদ্ধে কথা বলবে। ভালো থাকুন।